Through the tournament we saw there were a lot of अरे वर्ल्ड कप जीतने के बाद फोड़ो यार ये सब।
গেল বছর সেপ্টেম্বরে এশিয়া কাপ জিতে তখনও মন ভরেনি রোহিত শর্মার। মজা করে বলেছিলেন, বিশ্বকাপ জেতার পরেই যেন আতশবাজি ফাটানো হয়। যদিও এরপর ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপ আর জেতা হয়নি।
अरे वर्ल्ड कप जीतने के बाद फोड़ो यार ये सब।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। অবশেষে রোহিতের নেতৃত্বে ভারত বিশ্বকাপ জিতল ঠিকই। দলকে জিতে হিটম্যান নিজেও নিলেন টি-20 থেকে অবসর। ম্যাচ শেষে হাসি খুশি আবেগী রোহিত শর্মা ধরা দিয়েছেন ক্যামেরার লেন্সে। বিশ্বকাপ জেতার পরের অনুভূতি না হয় ক্যামেরায় ধারণ করা গেছে, কিন্তু আগের রাতে রোহিতের ভাবনা ছিল কেমন? ট্রফি জিতে স্টার Sports কে জানিয়েছেন সেই নার্ভাস মোমেন্টের কথা। 7 মাস আগে ওয়ানডে বিশ্বকাপ জেতার স্বপ্নভঙ্গ রোহিতকে এখনও কুরে কুরে খায়। তাই আগের রাতে না পেরেছেন ঘুমাতে, না পেরেছেন ঠিকঠাক খেতে। মাথায় ছিল শুধু 2007 বিশ্বকাপের কথা, 11 বিশ্বকাপ আর 13 চ্যাম্পিয়ন্স ট্রফির কথা। এত বিশাল অর্জন যে মাঠ থেকে এলো, ট্রফি জিতে রোহিত সেই ঘাসেই খানিকক্ষণের জন্য গা এলিয়ে দিয়েছেন, এমনকি খেয়েছেন বার্বাডোজের ঘাসও। জানিয়েছেন এত চাপের মুহূর্তেও ভেঙে না পড়ে কিভাবে মাথা ঠান্ডা রেখেছেন। অধিনায়ক হিসেবে শেষ 3-4 বছরের পরিশ্রমের ফলই পকেটে পুরে গেলেন অবসরে।
স্বাস্থ্যকর অল টাইম পান সব সময়। All time healthy life.
গেল ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল হারের পর ভক্তদের আনন্দ উল্লাস, আতশবাজি ফাটানোর দৃশ্য অল্পের জন্য দেখা হয়নি। রোহিত শর্মা এবার নিশ্চয়ই ভক্তদের প্রাণখোলা বুনো উদযাপনে আর নিয়মকানুন বেঁধে দেবেন না। তানজিম ঐশী, অলরাউন্ডার।